অধ্যায় এগারো অগস্ট সেপ্টেম্বর ভারতের বাংলাদেশ বিষয়ে কর্মসূচির প্রধান নিয়ন্ত্রকের পদে পরিবর্তনের সংবাদ আমাদের জন্য খুব একটা স্বস্তিদায়ক ছিল না ভারতের ক্ষমতাযন্ত্রে বাম ও দক্ষিণের নেপথ্য টানা পড়েন তখনও আমাদের সম্মুখ উপলব্ধির অন্তর্গত নয় তাছাড়া বাংলাদেশ সরকারের সুস্পষ্ট ইচ্ছা ব্যক্ত হওয়া সত্ত্বেও মুজিব বাহিনীকে বাংলাদেশ কমান্ডের অধীনস্থ করার প্রশ্নে ভারতীয় প্রশাসনের এক শক্তিশালী অংশের অসহযোগিতা এই সংশয়ের মাত্রা বাড়িয়ে তোলে এতদিন অবধি বাংলাদেশ সংক্রান্ত ভারতের নীতি ও কর্মসূচির পরিকল্পনা ও নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করতেন প্রধানমন্ত্রীর সচিব পি এন হক্সার তার সঙ্গে আমাদের দৃষ্টিভঙ্গি ও চিন্তার নৈকত্য প্রতিষ্ঠিত হতে শুরু করেছে মাত্র কিন্তু সমস্যার কলেবর উত্তরোত্তর বিশাল ও জটিল হয়ে ওঠায় এবং বিশেষত হকসারের অবসর গ্রহণের মেয়াদ নিকটবর্তী হওয়ায় ভারত সরকার তাদের বাংলাদেশ বিষয়ক সমস্যার সামগ্রিক ও সার্বক্ষণিক দায়িত্বে ডিপি ধরকে নিযুক্ত করেন এজন্য ইতিমধ্যেই ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা সহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পলিসি প্ল্যানিং কমিটির চেয়ারম্যান পদে তার নিয়োগ সম্পন্ন হয়েছে ছয় সেপ্টেম্বর সামগ্রিক দায়িত্বভার গ্রহণের আগে আলোচনাধীন নির্দিষ্ট কিছু বিষয় মতবিনিময় ছাড়াও বাংলাদেশে প্রবাসী নেতৃত্ব এবং বাংলাদেশ আন্দোলনের রাজনৈতিক উপাদান সম্পর্কে প্রত্যক্ষ ধারণা গঠন করার উদ্দেশ্যে ডিপি ধর উনঠিশে আগস্ট সকালে কলকাতা আসেন কিন্তু অন্তত কয়েকটি বিষয় তার উদ্যোগের গতি ও ধরন থেকে আমাদের মনে হয় ভারত সরকার অবশেষে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে এবং সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে সমগ্র ঘটনাধারাকে পরিচালিত করার বিষয়ে সংকল্পবদ্ধ অধিকৃত এলাকায় মুক্তিযুদ্ধের পরিসর ও তীব্রতা বৃদ্ধির জন্য যুবশিবিরের সম্প্রসারণ থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং অস্ত্রশস্ত্র ও অন্যান্য সামরিক সহায়তা ক্রমশ এক সুসমন্বিত সম্প্রসারণের রূপ ধারণ করতে শুরু করে রাজনৈতিক ক্ষেত্রেও বিশেষত স্বাধীনতা সমর্থক রাজনৈতিক দলগুলিকে একটি ফোরামে একত্রিত করার ব্যাপারে ডিপি ধরের ব্যগ্রতা আমাদের প্রত্যাশাকে ছাড়িয়ে যায় এ কদিনের আলাপ আলোচনা সম্পর্কে আমার নোটের উদ্ধৃতি সম্ভবত পরিস্থিতির অধিকতর নির্ভরযোগ্য বর্ণনা উনত্রিশে আগস্ট মিস দি অ্যাপয়েন্টমেন্ট অ্যাট টেন থার্টি এম উইথ ডিপি অ্যান্ড আরাইভড হোটেল হিন্দুস্থান অ্যাট ইলেভেন ফর্টি ফাইভ এ এম ওয়েন হি ওয়াজ অলরেডি ইন সেশন উইথ দ্য প্রেসিডেন্ট অ্যান্ড দ্য পিএম I met DP at past 12.30. He wanted an overall political appreciation of the current situation. As the political leadership was still suffering from lack of cohesion and frittering its energy on matters of secondary interest, the sector war was progressively faltering and FFs facing enormous political pressure inside the country, I suggested the need, possibility of a fresh, bold move. To inject some efficiency in the insurgency management by inducting middle level politicos belonging to AL and non AL streams, including some civil servants, without disturbing the formal structure of the government. This middle level task force could work under the PM and its operational structure could be the proposed National United Front. But the front itself was still facing covert opposition from within the cabinet and would require Government of India's strong support to overcome the opposition. DP's reply appeared to be well formulated. 1. Cabinet's functioning must be improved and unity strengthened, and he wanted to find out its modalities. 2. Multi party alliance was a must also for the external reasons, and he was keen to know the details of actual progress made so far. I briefed him about the situation. DP wanted a second meeting with me in the evening after his scheduled meeting with the cabinet uh, later in the evening. In the evening, DP told me that the proposal for the united front was supported by all the members of the cabinet except Tajuddin, who remained silent. He was puzzled, unhappy. I assured him once again about Tajuddin's view about unity and suggested that two of them should have an exclusive meeting the next day. Went to brief Tajuddin about both the sessions. Tirishi Agost met DP briefly during the evening. He was apparently happy after having a discussion with Tajuddin but seemed a little worried about his ability to understand Bengali politicians mind Bangla Boy August DP met the cabinet again and requested for a specific date, modality, etc., for the formation of a united forum. When they, the ministers, persisted in being vague about everything on the ground that it would take time to remould the views of the party leaders, since the move itself was unpopular with the rank and file of the AL. DP was nearly blunt in telling them that as the GOI was rendering all possible help to the BD government, since the crackdown, without expecting anything in return and as india was facing a massive threat to its security due to bd problem the time has come when the goi must request bd government to form a broad national alliance so that goi can persuade the friendly powers to support the bd cause even if tacitly and make them agree to resolve india's security problem otherwise the whole episode was fast becoming untenable for india he mentioned I met Taj and DP separately during the evening Taj said that finally it was going to work poila september met dp at 345 pm at his hotel and pressed for lifting the restriction against the left elements from being recruited and trained as ff dp saw no difficulty in removing such restrictions from goi's side after the formation of the multi-party alliance but it would require endorsement from the bd government at least from its pm before such recruitment was actually started as i mentioned the need to putting mujib bahini under bd command after narrating the instances of their disruptive activities he agreed that these should be effectively stopped and hinted the difficulties of bringing it out of the control of the Indian agency. He suggested that Taj should send an emissary with relevant facts to Kao, and after having this groundwork done, the problem could be taken up at the highest level if required. In the absence of unity in outlook and common approach within the cabinet, DP said that he had made it known that from then onwards GOI would entertain only those requests which would at least be agreed jointly by the PM and the President. And Mr. Abdus Samad Azad had been entrusted with the special responsibility for developing Taj- Nazrul relationship. He said that he was impressed by the clarity of thought and sincerity of Tajuddin, but hinted that he, Tajuddin, should try to resolve his political isolation fast. কলকাতায় চার দিন অবস্থানকালে বাংলাদেশের প্রবাসী মন্ত্রিসভা রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে ডিপি ধরের আলোচনা কয়েকটি ফলদায়ক সিদ্ধান্ত ছাড়াও সামগ্রিকভাবে এমন ধারণার সৃষ্টি করে যে অবশেষে ভারত সরকার বাংলাদেশের মুক্তি ত্বরান্বিত করার কাজে এক গতিশীল সহায়তা কর্মসূচি গ্রহণে উদ্যোগী হয় এখানে প্রধানত যে দুটি রাজনৈতিক বিষয়ে তার আলোচনা কেন্দ্রীভূত থাকতে দেখা যায় তার একটি বাংলাদেশ মন্ত্রিসভার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া সহজ করার লক্ষ্যে এবং অপরটি বাংলাদেশের স্বাধীনতা সমর্থক সমস্ত রাজনৈতিক দলকে একটি জাতীয় ফোরামে একত্রিত করার উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের ব্যবস্থাপনা এবং রাজনৈতিক কাজকর্মে মন্ত্রিসভাকে অপেক্ষাকৃত ঐক্যবদ্ধ করার উপায় অন্বেষণের সদিচ্ছা নিয়ে শুরু করলেও ধরের আলোচনা শেষ পর্যন্ত কেবল দুই সরকারের মধ্যে যোগাযোগের পদ্ধতি নিরূপণেই সক্ষম হয় ততপর যে সমস্ত বিষয়ে অস্থায়ী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী একত্রে সাব্যস্ত করবেন ভারত সরকারের পক্ষে কেবল সেসব বিষয়েই যথাসম্ভব সহযোগিতা প্রদান করা হবে বলে তিনি জানান এ যাবৎ অধিকার এবং ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে মন্ত্রিসভার কোন কোন সদস্য নিজকে প্রধানমন্ত্রীর সমকক্ষ হিসেবে জ্ঞান করায় কি ভারত সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষায় মূলত সহায়তা সংগ্রহের প্রশ্নে কি তাদের দৈনন্দিন কাজকর্মের ক্ষেত্রে শৃঙ্খলা এবং সমন্বয়কে তারা অনেক সময় উপেক্ষা করতেন ক্ষমতা এবং কর্তৃত্বের প্রশ্ন ছাড়াও জাতীয় মুক্তি সংগ্রামের রাজনৈতিক প্রয়োজন এবং মুক্তিযুদ্ধ ব্যবস্থাপনা সম্পর্কে তাদের উপলব্ধি ও দৃষ্টিভঙ্গির তারতম্যও ছিল বিশাল সমস্যা যদি কেবল এইটুকুই থাকত তাহলে অস্থায়ী রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যুগ্ম সিদ্ধান্তের পদ্ধতি গৃহীত হবার পর মন্ত্রিসভাকে ক্রমশ শৃঙ্খলবদ্ধ করে তোলা সম্ভব হত কিন্তু বাস্তবে তখন উপদলীয় পরিস্থিতি গোপন বৈদেশিক হস্তক্ষেপের ফলে ছিল অত্যন্ত জটিল এবং বিস্ফোরণোন্মুখ ডিপি ধরের সফরের দ্বিতীয় প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশের অপেক্ষাকৃত ক্ষুদ্র বামপন্থী দলসমূহকে স্বাধীনতা সংগ্রামের মূল শক্তি আওয়ামী লীগের সঙ্গে এমনভাবে গ্রথিত করা যাতে এই সংগ্রাম জাতীয় মুক্তি আন্দোলনের রূপ লাভ করে এবং যার ফলে ভারত সোভিয়েট মৈত্রী চুক্তিকে কেবলমাত্র নিরাপত্তার বর্ম হিসেবে ব্যবহার না করে বাংলাদেশে পাকিস্তানি দখল বিলুপ্তির অন্যতম প্রধান সহায়ক উপাদান হিসেবে ব্যবহার করা সম্ভব হয় এই রণনৈতিক বিবেচনার জন্য বৃহত্তর ঐক্য সাধনের জন্য ডিপিধর অত্যন্ত স্বল্প সীমার মাঝে অর্থাৎ সেপ্টেম্বরের শেষে ইন্দিরা গান্ধীর মস্কো সফর শুরু হওয়ার আগে বাংলাদেশ মন্ত্রিসভার অনিচ্ছুক অংশকে ঐক্যজোট প্রস্তাবে যে পদ্ধতিতে সম্মত করান তা সংশ্লিষ্ট নেতাদের বিরাগ উৎপাদন করে তদুপরি দিল্লির সঙ্গে মন্ত্রীদের সরাসরি যোগাযোগ রক্ষার ক্ষেত্রে নতুন বিধিনিষেধজনিত ক্ষোভও সম্ভবত এর সঙ্গে যুক্ত হয় অন্যদিকে ডিপি ধর এই চার দিনে বাংলাদেশের বিভিন্ন স্তরের নেতা ও কর্মকর্তাদের সঙ্গে খোলাখুলি আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নিজস্ব বৈশিষ্ট্য এবং এর রাজনৈতিক উপাদান সম্পর্কে যে ধারণা গঠন করেন তা পরবর্তী চার মাসের ঘটনাধারার বিকাশকে নানাভাবে প্রভাবিত করে তার দিল্লি প্রত্যাবর্তনের পরপরই বাংলাদেশের মন্ত্রিসভা প্রস্তাবিত জাতীয় মোর্চার নির্দিষ্ট কাঠামো ও ক্ষমতা নিয়ে আলোচনা শুরু করেন কিন্তু এদের কোন কোন সদস্যের অভিমতকে প্রতিধ্বনিত করে আওয়ামী লীগের নেতৃত্বের বিভিন্ন স্তরে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের জন্য ভারত সরকারের চাপে হস্তক্ষেপের বিরুদ্ধে ক্ষোভের গুঞ্জন শুরু হয় এই পরিস্থিতিতে মন্ত্রিসভা জাতীয় ঐক্য গঠন করেন ঠিকই তবে এই জোটকে কোনো কার্যকরী সংগঠনের রূপ না দিয়ে নিছক এক উপদেষ্টা সংস্থার মর্যাদা দান করেন এবং এর অধিকার সীমিত করেন মুক্তি সংগ্রামের ব্যাপারে বাংলাদেশ সরকারকে পরামর্শদানের মধ্যে কিন্তু এই পরামর্শদান প্রক্রিয়া কীভাবে বা কত নিয়মিত সংগঠিত হবে সে বিষয়টিও সর্বাংশে অস্পষ্ট থাকে অন্য কথায় বৃহত্তর রণনৈতিক বিবেচনা থেকে জাতীয় মোর্চা গঠনের জন্য ভারতের জোরালো অভিমতের কথা বিবেচনা করে মন্ত্রিসভা জাতীয় উপদেষ্টা কমিটি গঠনে সম্মত হলেও সাংগঠনিক অর্থে এই মোর্চা একটি দুর্বল প্রতিষ্ঠানের রূপ লাভ করে কিন্তু বাংলাদেশের নিজস্ব দৃষ্টিকোণ থেকে এই বিশেষ সময় ঐক্যফ্রন্ট গঠনের মূল প্রয়োজনই ছিল রাজনৈতিক ইতিপূর্বে মে জুন মাসে মুক্তিযুদ্ধের জন্য ভারতীয় সহায়তার মাত্রা বৃদ্ধির উদ্দেশ্যে এবং এই সহায়তা বৃদ্ধির ক্ষেত্রে অন্তরায়স্বরূপ পাক চীন মিলিত আক্রমণের ঝুঁকি হ্রাস করার উদ্দেশ্যে ভারত সোভিয়েট সমঝোতা প্রতিষ্ঠার প্রয়োজন অত্যাবশ্যক বলে মনে করা হয় এবং এই লক্ষ্যে ঐক্যফ্রান্ট গঠনের বিষয় উত্থাপন করা হয় তবু মুক্তিযুদ্ধের অগ্রগতির সাথে সাথে বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আরও কিছু অতিরিক্ত বিবেচনা ফ্রন্ট গঠনের চিন্তার সাথে ক্রমশ যুক্ত হতে থাকে যেমন জুলাইয়ের শেষ দিকে শান্তি কমিটি ও রাজাকারদের ক্রমবর্ধিত দৌরাত্বের মধ্যে মুক্তিযোদ্ধাদের সক্রিয় রাখার জন্য দেশের অভ্যন্তরে রাজনৈতিক কর্মীদের ফেরত পাঠিয়ে গোপন সহায়ক সংগঠন নির্মাণ করা অত্যাবশ্যক বলে বিবেচিত হয় এই উদ্দেশ্যে পরিষদ সদস্যদের সমবায়ে গঠিত বিভিন্ন আঞ্চলিক প্রশাসনিক কাউন্সিল এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলিকে দায়িত্ব দেওয়া হয় কিন্তু অবস্থার উন্নতি ঘটে সামান্যই তার আরও আগে অর্থাৎ মে জুন মাসে মুজিব বাহিনী দেশের ভিতরে গেরিলা যুদ্ধের উপযোগী রাজনৈতিক অবকাঠামো নির্মাণ করতে সক্ষম হবে বলে অনুমান করা হলেও কার্যক্ষেত্রে তা হয়নি দেশের ভিতরে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করার উদ্দেশ্যে বিশেষত বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও সংশ্লিষ্ট ন্যাপের কর্মীদের আগ্রহ ও মনোভাব বিবেচনা করে এক বহুদলীয় কেন্দ্রীয় সংগঠনের অধীনে পরীক্ষামূলকভাবে মুক্তিযুদ্ধের সহায়ক রাজনৈতিক সংগঠন তৈরি করার চেষ্টা তাজুদ্দিন যুক্তিযুক্ত বলে মনে করেন শান্তি কমিটি ও রাজাকারদের দৌরাত্ম মোকাবিলা করার প্রশ্ন ছাড়াও মুক্তিযোদ্ধাদের সক্রিয় ও সংহত করে তোলার নিজস্ব কতগুলি সমস্যা ছিল জুন জুলাই থেকে তরুণ যুদ্ধ অনভিজ্ঞ যোদ্ধাদের ছোট ছোট দল অতি স্বল্প পরিমাণ বিস্ফোরক ও অস্ত্রশস্ত্র নিয়ে এবং নামমাত্র পাথেয় সম্বল করে সীমান্ত অতিক্রম করা মাত্র প্রায়শই যে বিপদসংকুল বা অসংগঠিত অবস্থার মাঝে নিক্ষিপ্ত হতো সেই অবস্থার মাঝে অনেক যোদ্ধাকেই নিছক উপস্থিত বুদ্ধির জোরে টিকে থাকতে হয়েছে এবং অনেকে এর ফলে লক্ষ্য লক্ষ্যবিচ্যুত হয়েছে এছাড়া ভ্রান্ত রিক্রুটিং পদ্ধতির জন্য কিছু স্বার্থ বুদ্ধিপ্রবণ তরুণেরও সমাবেশ ঘটে তখন থেকেই দেশের অভ্যন্তরে রাজনৈতিক অবকাঠামো নির্মাণের প্রয়োজন দেখা দেয় কেবল মুক্তিযোদ্ধাদের সাহায্য করার জন্যই নয় তাদের সমন্বিত ও নিয়ন্ত্রিত করার স্বার্থেও আগস্ট সেপ্টেম্বরে বিভিন্ন আঞ্চলিক কাউন্সিল থেকেও প্রায় একই মর্মে কিছু রিপোর্ট আসতে শুরু করে কিন্তু এজন্য যে ধরনের কার্যকরী ক্ষমতা জাতীয় ঐক্যফ্রন্টের হাতে ন্যস্ত করার প্রয়োজন ছিল মন্ত্রিসভা তা না করায় ফ্রন্ট গঠনের মাধ্যমে মুক্তিযুদ্ধের ব্যবস্থাপনা উন্নত করার সুযোগ নষ্ট হয় এই অবস্থার শেষ চেষ্টা হিসেবে তাজউদ্দিন মন্ত্রীসভার সিদ্ধান্ত অমান্য না করেও প্রস্তাবিত উপদেষ্টা কমিটিকে অপেক্ষাকৃত সক্রিয় সংগঠনে রূপান্তরিত করার সুযোগ উন্মুক্ত রাখার জন্য এর প্রতিনিধি সংখ্যা বৃদ্ধি করে একটি সেক্রেটেরিয়েট স্থাপনে সচেষ্ট হন যাতে অন্তত শুরু থেকে স্বাধীনতা সমর্থক দলগুলির যোগাযোগ একটি নিয়মিত ও ফলপ্রসূ ব্যবস্থায় পরিণত হতে পারে মন্ত্রিসভার গৃহীত সিদ্ধান্তের প্রেক্ষিতে এই প্রস্তাব তার পক্ষে উত্থাপন করা অসুবিধাজনক বলে তিনি প্রস্তাবটি পেশ করার জন্য সাতই সেপ্টেম্বর ন্যাপের সভাপতি অধ্যাপক মোজাফর আহমেদের কাছে অনুরোধ করে পাঠান এবং তাকে দেখা করতে বলেন পরদিন আটই সেপ্টেম্বর সকাল দশটায় জাতীয় ঐক্যজট গঠনের জন্য পাঁচ দলের নেতৃবৃন্দ কলকাতায় মিলিত হন মন্ত্রিসভার প্রতিনিধিরা ছাড়াও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির মনি সিং ন্যাপের অধ্যাপক মোজাফর আহমেদ এবং বাংলাদেশ কংগ্রেসের মনোরঞ্জন ধর এই বৈঠকে যোগদান করেন একই উদ্দেশ্যে দেরাদুন থেকে এসে পৌঁছান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি সংক্ষিপ্ত ও সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনার পর তারা জাতীয় উপদেষ্টা কমিটি গঠন করেন মন্ত্রিসভার দুজন সদস্য তাজুদ্দিন ও খন্দকার মুস্তাক ছাড়াও আওয়ামী লীগ থেকে আরও দুজন প্রতিনিধি এবং অন্য চারটি দল থেকে একজন করে প্রতিনিধি নিয়ে উপদেষ্টা কমিটি গঠনের প্রস্তাব পেশ করেন খন্দকার মুস্তাক আগের দিন তাজুদ্দিনের অনুরোধ সত্ত্বেও অজ্ঞাত ব্যস্ততার দরুন মোজফ্ফর প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে উঠতে পারেননি এবং পরদিন তিনি উত্থাপিত প্রস্তাব সমর্থন করেন এরপর এই ক্ষুদ্র কমিটির জন্য সর্বসম্মতিক্রমে তাজুদ্দিন আহ্বায়ক নিযুক্ত হন অতপর পূর্ণ স্বাধীনতার লক্ষ্যে অবিচল আস্থা জ্ঞাপন শেখ মুজিবের মুক্তি দাবি ভারত সরকারের সহায়তার জন্য ধন্যবাদ জ্ঞাপন এবং বাংলাদেশ সরকারের নীতির প্রতি আস্থা সূচক প্রস্তাব গ্রহণ করে উপদেষ্টা কমিটির সভা শেষ হয় এমনিভাবে জাতীয় ঐক্যজোটকে একটি সক্রিয় রাজনৈতিক সংগঠনে পরিণত করার যে সামান্য সম্ভাবনা ছিল তা নিঃশেষিত হয় তবে এই ঐক্যজোট যতই দুর্বল হোক তা বৃহত্তর রণনৈতিক লক্ষ্য অর্জনের জন্য আন্তর্জাতিক শক্তি সম্পর্ককে বাংলাদেশের অনুকূলে আনতে সহায়ক হয়